লায়ন্স ক্লাব নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে মানুষের জন্য নিরলস সেবার ছবি। সারা বছর ধরে সমাজ সেবায় নিয়োজিত এই সংগঠন আবারও প্রমাণ করল মানুষের পাশে দাঁড়ানোর থেকে বড় ধর্ম আর কিছু নেই। দুর্গাপুজোর আগেই আড়ংঘাটা লায়ন্স ক্লাবের আয়োজনে হয়ে গেল এক অভিনব বাজার। এক বাজার যেখানে টাকা লাগে না, শুধু ভালোবাসা। তিনশো টাকা মূল্যের কয়েকশো টোকেন বিনা পয়সায় তুলে দেওয়া হলো অসহায় মানুষের হাতে। সেই টোকেন নিয়েই তারা এলেন লায়ন্স ক্লাবের প্রাঙ্গণে আয়োজিত অভিনব বাজারে। এখানে ছিল শাড়ি, বেড কাভার, মশারি, বাসনপত্র, পাপোশ, মাদুর, দরকারি সব জিনিস। কিন্তু আশ্চর্যের ব্যাপার, পুজোর দোরগোড়াই হলেও শাড়ি স্টলের চেয়ে বেশি ভিড় জমল বাসনপত্রের স্টলে। কারণ দরিদ্র মানুষের প্রথম প্রয়োজনীয় নিজের সংসারের চালচিত্র গুছিয়ে নেওয়া। যখন কেউ নিজের পছন্দ মতো জিনিস হাতে পাচ্ছে, চোখে জল এসে যাচ্ছে খুশিতে, সেই হাসি চেপে রাখতে পারছে না। কেউ আবার খুশিতে সেই মুহূর্তগুলোই পুজোর আগাম আনন্দ। ছোট ছোট ব্যবসায়ীরাও এই বাজারে অংশ নিয়ে লাভের মুখ দেখল, ফের যেন সবার সঙ্গে এই আনন্দ ভাগ করে নিল। আর সবশেষে বাজার করে ফেরার সময় লায়ন্স ক্লাবের পক্ষ থেকে প্রতিটা প্যাকেট গরম বিরিয়ানি, যেন সেবার এই যজ্ঞে যোগ হলো আরেকটা তৃপ্তির পরত। আজ আড়ংঘাটার প্রতিটা গলিতে একটাই কথা, লায়ন্স ক্লাব মানুষের পাশে আছে, থাকবেই। ক্লাব সদস্যরাও বলছেন, মানুষের আশীর্বাদ যদি এমনভাবেই সঙ্গে থাকে, তবে আশাবাদী বছরে আরও বেশি মানুষকে এই অভিনব বাজারে অংশগ্রহণের সুযোগ করে দেবেন তারা। এ যেন এক বাজার নাই, এ এক মানবতার উৎসব।
বাজারে এসে কেমন লাগলো আপনার?
ভালোই লাগলো।
কি কি কিনলেন?
এ গামলা আর গামলা।
এটা কি নিজের পয়সাতে কিনলেন নাকি?
না।
তাহলে লায়ন্স ক্লাব থেকে দিল?
হ্যাঁ, আপনারা দিলেন,
কেমন লাগছে?
ভালোই লাগছে।
পুজোর আগে শাড়ি কাপড় না নিয়ে গামলা নিলেন?
হ্যাঁ।
Lions District three twenty two B ওয়ানের এটা একটা ডিস্ট্রিক্ট প্রজেক্ট। পুজোর আগে সবার মুখে, গরিব মানুষের মুখে হাসি ফোটানোর জন্যে, তাদের নতুন বস্ত্র দেওয়ার জন্যে, নতুন বস্ত্রের সঙ্গে আনুষঙ্গিক কিছু যা যা লাগে পারিবারিক জিনিসপত্র, সেইগুলোকে নিয়ে একটা মেলা কনসেপ্ট করা হয়েছে। যে মেলা থাকলো, আমরা একটা টাকার টোকেন মানি তাদেরকে দিয়েছি, তারা সেই কুপনগুলো দেখিয়ে তাদের প্রয়োজন মতো যে যে জিনিস, ঘরোয়া সামগ্রী এবং কাপড়, বিছানার চাদর, বাসনপত্র সমস্ত কিছুই আছে, যেটা তাদের পছন্দ সেটা তারা এই কুপনের মাধ্যমে নিয়ে যেতে পারবে।
এটা কি এই প্রথম হচ্ছে নাকি আগে হয়েছে?
না, এটা আমাদের লায়ন্স ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের প্রোগ্রাম, প্রত্যেক বছর ধরেই আমাদের এটা হয়। হ্যাঁ, এটা আমাদের প্রায় সাত আট বছর ধরে এই প্রোগ্রামটা আছে। হুম, পুজোর আগে এই সাধারণ মানুষের মুখে হাসি ফোটানোর জন্যই এই প্রোগ্রাম।
কত মানুষ আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল?
আজকে প্রায় শতাধিক মানুষ আমাদের এই আড়ংঘাটা লায়ন্স ক্লাবে বেনিফিশিয়ারি সুযোগ পেয়েছেন। আমরা প্রত্যেক বছরই এরকম মানুষকে
তারা বিনা পয়সায় জিনিসপত্র কিনে যখন ফিরছে, সবার মুখে দেখলাম হাসি মুখ। কেমন লাগছে আপনাদের আজ অনুষ্ঠান করে?
হ্যাঁ, আমরা আমাদের তো অবশ্যই ভালো লাগছে, গরিব মানুষের মুখে হাসি। তার সঙ্গে আমরা যাওয়ার সময় একটা করে বিরিয়ানির প্যাকেটও আমরা দিয়েছি, যে আমাদের একটা ফুড ফর হাঙ্গার, মানে মানুষের গরিব মানুষের জন্য একটা খাবার পরিকল্পনা থাকে, প্রোগ্রাম থাকে, সেই প্রোগ্রামটাকে আমরা এর সাথে অ্যাড করেছি। নতুন বস্ত্রের সাথে এক প্যাকেট করে বিরিয়ানি, সেটা নিয়ে গিয়ে মানুষ খুবই খুশি।
কী নাম আপনার?
আমার নাম রাজেশ ঘোষ, আমি Lions district three twenty two B ওয়ানের zone chairman.
Bureau report, Aarong news, Nadia.